আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবার একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদের জানিয়ে দিব মেইন গেট, এক পাল্লার দরজা, থাই গ্রিলের গ্রিল, তারপর আপনার এমনি যে একতলার যেই গ্রিলগুলো হয় সেই গ্রিলগুলা। তো আমরা সরাসরি দোকানের মালিকের সাথে কথা বলবো। হ্যাঁ, চলেন তাহলে সরাসরি দোকানের মালিকের সাথে কথা বলি। তার আগে আমরা জানিয়ে দিই, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা youtube চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সরাসরি দোকানের মালিকের সাথে গিয়ে কথা বলি এবং কি আমরা গেট এবং মেইন গেটের যে দামগুলো আছে এগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আচ্ছা, যাক অনেকদিন পরে আবার আসলাম ভাই। তো মোটামুটি মাল দেখতেছি ভালোই উঠাইছেন, হ্যাঁ কমপ্লিট মাল। তো প্রথমে আমরা কিসের দাম জানবো বলেন?
এটা হলো দরজা,
দরজা, সিঙ্গেল দরজা এটা না?
সিঙ্গেল দরজা, 3.5 ফিট বাই 6.5 ফিট,
সাড়ে সাড়ে কত ফিট বললেন?
3.5 ফিট 6.5 ফিট,
3.5 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট।
6.5 ফিট।
এই দরজাগুলোর দাম কেমন মোটামুটি এখন?
এটার দাম হলো 4,500 টাকা,
4,500 টাকা। 3.5 ফিট বাই 6.5 ফিট, এক পাল্লার দরজা, প্লেন শিট দিয়ে করা।
6.5 ফিট। এগুলো মোটা প্লেন শিট, মোটা,
এটা কি নতুন নাকি পুরাতন?
এটা পুরাতন।
পুরাতন মাল। আচ্ছা, এটার দাম প্রাইস কেমন পড়বে?
এটা হলো 4,500 টাকা পার পিস।
4,500 টাকা পার পিস পড়বে। যাক, দর্শক যেন নেয় ওইভাবেই আপনারা দামটা বললেন, যেন দর্শক ক্যারি করে বা অনলাইনের মাধ্যমে নিতে পারে, ওরকম কম দামে দেওয়ার চেষ্টা করেন।
এটা হলো অনেক ওজন। এই দরজা হলো আপনি নতুন বানাইতে গেলে এটা 9,000 টাকা লাগবে, ডবল লাগবে।
নতুন আচ্ছা আচ্ছা আচ্ছা, 9,000 টাকা লাগবে নতুন বানাইতে গেলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা দেখলাম।
আর নতুনের মতনই কোনো ঝমঝম ওরকম নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি আমি, ওরকম একদম সলিডই মনে হইতেছে, নতুনই মনে হইতেছে, পুরাতনের মতো দেখাই যাচ্ছে না। তো ওই যে পাশে আরেকটা দেখতেছি, আরেকটা সাইজ, এইটা কেমন দাম?
এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট, এটার দাম কেমন?
হ্যাঁ, এটার দাম হলো আপনার এটা 4,000 টাকা প্রতি পিস।
4,000 টাকা।
হ্যাঁ, এমনি আমরা 4,500 টাকা বিক্রি করি, কিন্তু যেহেতু youtube এটা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, এই জন্য হলো আমরা প্রতি পিসে 500 টাকা চাই।
আচ্ছা, আমার অনেক বিদেশি ভিউয়ার আছে, ওনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় তাহলে কি আপনারা দিয়ে দিতে পারবেন, পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, দিয়ে দিতে পারবো, তবে আমাদের ক্যাশ ডেলিভারি আছে, ক্যাশ ডেলিভারি আমাদের।
মানে মানে অতি ফার্স্ট পেমেন্ট করতে হবে, তারপরে পাপা মাল পাঠাবেন।
হ্যাঁ, পেমেন্ট তারপরে মাল যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার এই 20 কেজি শীট।
20 গেজের সিট।
হ্যাঁ, সাধারণত দরজা বানা 22 কেজি শীট দেয়, এটা হলো 20 কেজি শীটের দরজা, এগুলা ভারী ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দর্শক এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে কোন দরজাটা নেবেন এগুলো আমরা রেট বলে দিচ্ছি। ওই দরজাটার স্ক্রিনশট দিয়ে ওনারা যে নাম্বার দিবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে ওনাদের থেকে যোগাযোগ করে ভিডিওগুলো আপনারা চাইলে দেখেও নিতে পারবেন, এবং কিছু টাকা অ্যাডভান্স করলে ওনারা আপনার অ্যাড্রেস মতো পাঠিয়ে দিবে। তো এই যে পাশে আরও দরজা দেখতেছি, এটা কেমন সাইজ?
এটা হলো 22 কেজি শীট, 22 কেজি শীট, এটা ডিজাইন দরজা, এটা হলো নতুন।
আচ্ছা আচ্ছা, 22 গেজের সিটের নতুন দরজা।
হ্যাঁ, নতুন দরজা।
আচ্ছা, কত বাই কত সাইজ এটার?
এটা হলো 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কেমন পড়বে?
এটা আমরা এমনি 4200 টাকা বিক্রি করি, কিন্তু এটা ইউটিউবের জন্য হলো এটা হলো আমরা 3800 টাকা পর্যন্ত রাখতে পারবো।
লাস্ট প্রাইস 3800 টাকা।
3800 টাকা।
আর একটু কিছু কম রাখা যায় না?
না, এটা কম করার অপশন নেই, কারণ এগুলো হলো অনেক অনেক হেভি।
অনেক হেভি দরজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বেশি পরিমাণ নেয়, ধরেন 20 পিস 30 পিস নিল, ওই রকম নিলে পরে
বেশি ওইটা যদি নেয় তাহলে আপনার হলো পাইকারি রেট 3500 টাকা, পাইকারি রেট।
3500 টাকা পাইকারি রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার এটা কি একই, এই পাশের এইটা একই সাইজ না?
একই একই, এটা একই। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো কত করে বলছেন পাইকারি রেট?
3500 টাকা পাইকারি রেট,
আর এমনি খুচরা নিলে পরে কত পড়বে?
খুচরা 3800 টাকা।
3800 টাকা পড়বে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আপনারা 3800 টাকা হলে নিতে পারবেন।
এটা হলো 2.5 ফুট 7 ফুট বাথরুমের দরজা, বাথরুমের দরজা পেলে সেরে।
আচ্ছা, 2.5 ফিট বাই 7 ফিট বাথরুমের দরজা, প্লেন শিটের। হ্যাঁ, এটা কি পুরাতন না নতুন?
এটা হলো পুরাতন,
পুরাতন। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বো হলো প্রতি পিস হলো 3800 টাকা, 2800 টাকা।
2800 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, যদি বেশি নেয়, ধরেন 15 পিস নিল, 20 পিস নিল,
ওইটা নিলে আপনার হলো এটা আসবে 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, যদি পাইকারি দরে নেন দর্শক, তাহলে আপনারা 2500 টাকা হলে নিতে পারবেন। আর যদি সিঙ্গেল এমনি খুচরা নেন তাহলে 2800 টাকা হলে এই 2.5 ফিট বাই 7 ফিট দরজাটি আপনারা প্লেন শিটে নিতে পারবেন।
আর এটা হলো, এটা আউট ফ্রেম হলো পুরাতন, হ্যাঁ, আর এই শীটগুলো হলো নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আউট ফ্রেমটা পুরাতন আর ভিতরের শিটটা নতুন। এটা কত বাই কত গেজের শিট দেওয়া আছে এটার ভিতরে?
এটা আছে হলো 22 গেজের।
22 গেজের। আচ্ছা দর্শক, এই দরজাটি দেখতে পাচ্ছেন, 22 গেজের দরজা, 2.5 ফিট বাই 7 ফিট। আপনারা পাইকারি নিলে 2500 টাকা, আর যদি খুচরা নেন তাহলে 2800 টাকা হলে নিতে পারবেন।
আরেকটা আছে, এটাও 2.5 ফিট বাই 7 ফিট ডিজাইনের দরজা।
আর এই যে আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা 2.5 ফিট বাই 7 ফিট ডিজাইনের দরজা। আপনার আউট ফ্রেমটা কি নতুন না পুরাতন?
আউট ফ্রেমটা হলো পুরাতন মোটা, হ্যাঁ,
আচ্ছা, পুরাতন মোটা মাল দিয়ে তৈরি করা, হেভি মাল দিয়ে তৈরি করা,
নতুন দিলে হলো এটা ওই 2 মিলি দেয়, পাতলা মাল, এটা হলো মোটা মাল, পুরাতন মোটা।
2 মিলি। আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা হলো 21 কেজি শীট, এটা প্রাইস পড়বে হলো 3500 টাকা।
আচ্ছা, 21 গেজের সিট দিয়ে 2.5 ফিট বাই 7 ফিট ডিজাইনের দরজা, পুরাতন ফ্রেম দিয়া 3500 টাকা দাম পড়বে।
আর এটা হলো 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি রেট হলো 3200 টাকা পাইকারি,
পাইকারি রেট 3200 টাকা। যদি বেশি মাল নেয় তাহলে 3200 টাকার ভিতরে দিতে পারবেন।
3200।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ছিল দরজা। আরও মেন গেট আমরা দেখাবো, আরেকটা দোকান আছে, ওই দোকানে গিয়ে। তো এখন বর্তমান আমরা এই থাই গ্রিলে চলে আসি। থাই গ্রিলের যেই জানালাগুলা, এই থাই গ্রিলের,
পাইকারিটা আমাদের ডেলিভারি ওই দোকানে আছে, ওই দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা থাই গ্রিলটা তাহলে বেশি পরিমাণ ওই দোকানে আছে, আমরা ওই দোকানে গিয়ে বলতেছি। এই যে এখানে আমরা দেখতেছি ডাবল পাল্লার গেট, ডাবল পাল্লার গ্রিল। হ্যাঁ,
এটা হলো অন্ধ দুই পাটালা, 12 মিলি স্কোয়ার বারের, এটাকে বলে হন্ডু জানালা, দুই পাটালা।
আচ্ছা, দুই পাটালা, কি জানালা বলে এটারে? কি জানালা বলে এটারে? হুন্ডু জানালা।
হ্যাঁ, হন্ডু জানালা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, হুন্ডু জানালা। এগুলো আপনারা নিচতলায় লাগাতে পারবেন, হয়তো চোরের সেফটি বা হিরঞ্চিদের সেফটির কারণে এগুলো নিচতলায় লাগায়। দুই পাল্টার জানালা না, এটা আপনার পিছনে গ্রিল থাকবে আর সামনে শীট দিয়ে ওরকম গেটের মতো কবজা দেওয়া থাকবে। তো সামনে থেকে দেখাই দরজাগুলা, এই গ্রিলগুলা দেখেন, এই যে এইগুলা, এটি কত বাই কত স্কোয়ার বার দিয়ে তৈরি করা?
এটা 12 মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করা। আর আউট ফ্রেমটা হলো আপনার 5 মিলি হলো ফেরার বার,
আচ্ছা, আউট ফ্রেমটা যেটা আছে ওটা হচ্ছে দর্শক 5 মিলি রড, এই ফ্ল্যাট বার দিয়ে করা, আর যেটা স্কোয়ার বার আছে সেই স্কোয়ার বারটা 12 মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করা।
ফেরার বার। আর 12
এটা কি নতুন না পুরাতন?
এগুলো হলো আপনার পুরাতন,
পুরাতন মাল। দেখেন দর্শক, ওনারা যে এই পুরাতন মালগুলা বিক্রি করে, এটা অ্যাকচুয়ালি পুরাতন বললে ভুল হবে, এটা পুরাতন না।
এগুলো খুব ফ্রেশ,
আপনি দেখলে কেউ বুঝতে পারবে না যে এটা পুরাতন মাল।
এটা কেউ বলবে না পুরাতন,
আপনিও যদি সরাসরি দেখেন, আমিও তো বুঝতে পারি না, তারপরেও আমি জিজ্ঞেস করতেছি যে কোনটা, আমারও আইডিয়া নাই।
সরাসরি দেখলেও বলবে না।
আমি অনেক দিন ধরে এই দোকানের ভিডিও করি, কিন্তু আমিও বুঝতে পারি নাই যে এটা পুরাতন না নতুন। এই যে দেখেন এখনও লেখাগুলো স্পষ্ট এখানে দেখা যাচ্ছে, মানে যে এই স্কোয়ার বারগুলো দিয়ে তৈরি করছে, এগুলো আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারবেন একদম অরিজিনাল মাল। হ্যাঁ, কোনো ভাঙা ডাঙা বা এই মরিচা পড়া মাল না, একদম রং করা এরকম কমপ্লিট থাকবে। তো দর্শক, এই জানালাগুলো কত করে প্রাইস? এগুলো কত বাই কত সাইজ আছে?
এটা হলো 4 ফিট বাই 4.5 ফিট।
4 ফিট বাই 4.5 ফিট, দুই পাট্টার জানালা। এটা কত হলে দিতে পারবেন আপনি?
এটা হলো 105 টাকা হলো পাইকারি রেট কেজি, 105 টাকা কেজি।
105 টাকা কেজি ধরে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে মিনিমাম একটা জানালার কেজি কত আসবে বা কত টাকা পড়বে আপনার আইডিয়া?
এটা হলো 48 কেজি থেকে 49 কেজি হবে,
48 থেকে 49 কেজি হবে, 105 টাকা কেজি ধরে নিতে পারবে। তাহলে যদি 49 বা 50 কেজি ধরলাম, তাহলে আপনার 100 টাকা 105 টাকা কেজি হলে ধরেন 5000 টাকার মতো আসবে, 200 টাকা 100 টাকা এরকমের মতো আসবে।
5200 টাকা এরকম, 5000 টাকা। পাইকারি নিলে 100 টাকা, পাইকারি
আচ্ছা, যদি পাইকারি নেয় কেউ তাহলে 100 টাকা ধরে নিতে পারবেন।
বেশি নিলে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরগুলো দেখতেছি, এটা কি সাইজ?
এটা হলো 3 feet by 4 feet, হ্যাঁ সেম জিনিস,
3 feet by 4 feet, same জিনিস, দুই পাট্টার জানালা, খালি সাইজটা একটু ডিফারেন্স, পুরাতন মাল। এটাও 105 টাকা হলে দিতে পারবেন, তাই তো?
এটা 105 টাকা।
এটাও 105 টাকা হলে দিতে পারবেন। আর ওই পিছনের ওই যে লালগুলো দেখতেছি, ওইগুলো কিসের?
ওইটা হলো 3 ফিট বাই 4 ফিট, ওইটা এটা একই জিনিস, এটা একই জিনিস।
3 ফিট বাই 4 ফিট, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো একই জিনিস, 3 ফিট বাই 4 ফিট, দুই পাটলার জানালা। এটা রডগুলো একটু চিকন দেখতেছি।
এটা 10 মিলি স্কোয়ার বার,
আচ্ছা, 10 মিলি স্কোয়ার বার। এটার কেজি কেমন পড়বে?
এটার কেজি হলো 110 টাকা।
110 টাকা কেজি পড়বে। এটা কি নতুন?
এগুলো নতুন।
এইগুলা নতুন। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন নতুন আর পুরাতনের ভিতরে কোনো তফাৎ আপনি দেখতে পারবেন না, বরঞ্চ যেটা নতুন বলতেছে আমার কাছে এটাই মনে হচ্ছে একটু পুরাতন, কিন্তু যেগুলো পুরাতন দেখেন এগুলো কি হ্যাভি মাল, এগুলো পুরো একদম হ্যাভি মাল। আপনারা এগুলো যদি নেন মানে আপনার লাইফ চলে যাবে, কিন্তু এগুলো নষ্ট হবে না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো রডগুলো কত মোটা, আর ওই যে দেখেন নতুনগুলো আর যেগুলো তৈরি করছে এইগুলো দেখেন কেমন চিকন রড, কিন্তু এগুলোও ভালো হবে, একেবারে খারাপ না, মানে ওই পুরানগুলোর চেয়ে এগুলো একটু হ্যাভি কম হবে। এটার দাম কেমন পড়বে?
এটা হলো 105 টাকা হলো কেজি,
105 টাকা কেজি। নতুনটাও 105 টাকা কেজিতেই দিচ্ছেন,
সরি 110 টাকা, 110 টাকা হলো
110 টাকা। আচ্ছা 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 দর্শক ভুল হয়েছে, এটা হচ্ছে 110 টাকা। নতুন গ্রিলগুলো দুই পাট্টার গ্রিল, এটা 2.5 ফিট বাই এই 3 feet by 3 feet by 4 feet আছে এই সাইজটা।
3 feet by 4 feet.
এটা আপনারা 110 টাকা কেজি হলে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই সাইডে যেগুলো দেখতেছি এগুলো কি সেম জিনিসই, নতুনগুলা 4 ফিট বাই 4 ফিট, এই নতুন 110 টাকা কেজি।
এটা সেম জিনিস, এটা হলো 4 ফিট বাই 4 ফিট, 110 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
পার পিস নিলে আছে 4000 টাকা।
4000 টাকা, মানে পিস হিসাবে নিতে পারবে, কেজি হিসাবে নিতে পারবে, 4000 টাকা।
আর এটা হ্যাঁ পিস হিসাবে এটার দাম আসবে 4000 টাকা।
আর এই যে
আর এই 3 4 এটা আসবে হলো 3200 টাকা। যে এটা আসবে হলো, হ্যাঁ এটা 3200 টাকা পাইকারি রেট।
3 4 এটা 3200 টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি রেট 3500 টাকা।
আর খুচরা মূল্য 3500 টাকা।
তাহলে এটা নিতে পারবে 3 বাই 4 নতুন 3500 টাকা হলে, তাই তো?
হ্যাঁ, খুচরা মূল্য 3500, পাইকারি 3200।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি 3200। আর এইটার কত বললেন?
এটা হলো 4500 টাকা হলো খুচরা মূল্য, পাইকারি হলো 4000 টাকা।
4500 টাকা। আচ্ছা আচ্ছা, 4000 টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাশে এইগুলো দেখতেছি, এগুলো কি
ওইটা হলো, এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট।
জি
আচ্ছা, এটার গেট হচ্ছে 6টা না? এটার 6টা, 5 ফিট বাই 4 ফিট নাকি?
হ্যাঁ, এটা হলো
আচ্ছা,
4.5 ফিট বাই খাড়া হলো 4.5, পাশে হলো 5।
আচ্ছা, এগুলো কেমন দাম? এগুলো কিভাবে নিবে?
এগুলো 105 টাকা হলো প্রতি কেজি।
প্রতি কেজি? এগুলো কি পুরাতন মানে?
হ্যাঁ, পুরাতন মাল, কিন্তু এটা বোঝা যাবে না এটা পুরাতন কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরাতন একদম নতুনের মতোই। দর্শক আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারতেন, হয়তো ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, আমি দেখানোর চেষ্টা করছি কাছ থেকে। দেখেন, এই যে দেখেন একদম রং করা। কেউ যদি বলে যে এগুলো পুরাতন গেট আপনি নিয়ে যাবেন, তারপর আপনার টাকা ফেরত, আপনার টাকা লাগবে না, এটা পুরাতন গেট কেউ বলতেই পারবে না দেখলে, আমিও বলতে পারি না। তো দর্শক এই ছিল আজকের মোটামুটি জানালা এবং দরজার মূল্য দেখিয়ে দিলাম। আমাদের আরেকটি দোকান আছে, ওই দোকানে গিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো চলেন দর্শক ওই দোকানে আমরা যাই। দর্শক এই দোকানটি দেখতে পাচ্ছেন, ওনারই দুইটা দোকান। তো আমরা ওই দোকানে যাব, ওই দোকানে কিছু মেইন গেট এবং পুরাতন দরজা এগুলো আমরা দেখাবো। এই নতুনগুলো দেখালাম, এখন ওই দোকানেও কিছু কালেকশন আছে, ওইগুলো আমরাও দেখাবো। হ্যাঁ, তো চলেন দর্শক ওই দোকানে আমরা দেখি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইগুলা আছে পুরাতন মাল, এরকম পুরাতন মালগুলাই রিপেয়ারিং করার পরে আপনারা নতুন হিসাবে পাবেন। এইগুলোও নিতে পারেন, এগুলোর দামটা একটু কম হবে। এগুলো যদি কেউ পুরান নিতে চায়, মানে রং ছাড়া বা এইভাবেই আয়সা নিতে চায়, তাহলে এটার কেমন দাম পড়বে?
এটা হলো প্রতি কেজি 80 টাকা, পুরো কমপ্লিট করে দিব আমরা। কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট করে দিব, এটা 80 টাকা কেজি।
কমপ্লিট করে দিবেন 80 টাকা কেজি হলে দিতে পারবেন, যে কোনো সাইজ।
হ্যাঁ, আর পার পিস যদি নেয় তাহলে হলো এটার দাম আসবে হলো 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4 পিস পার পিস যদি পিস হিসাবে নেন তাহলে 4000 টাকা হলে নিতে পারবেন দর্শক।
এটা হলো 4 ফিট বাই 4 ফিট। এটা হলো সিকিউরিটি নেটের কাজও করবে।
4 ফিট বাই 4 ফিট।
এটা এটা যে ওই যে মোবাইল টোবাইল যে চুরি করে নেয় সেটা পারবে না, ইউনিটের কাজ করবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই পিছনে পিছনে আর কি গ্রিল করা আছে যেন মোবাইল টোবাইল চুরি টুরি না হয়, হাত ঢুকবে না।
হাত হাত ঢুকবে না।
এবং কি সামনে ওই দুই পাট্টার যেই জানালাগুলো হয় নিচতলার ওই জানালাগুলো। এটার কত বাই কত সাইজ ভাই?
এটা হলো 4 ফিট বাই 4 ফিট,
4 ফিট বাই 4 ফিট, দুই পাল্লার গেট, দুই পাল্লার গ্রিল। এটা আপনারা পার পিস হিসাবে নিতে পারবেন, কেজি হিসাবে নিতে পারবেন। হ্যাঁ, এটা যদি পিস হিসাবে নেন তাহলে 4000 টাকা পড়বে পিস, আর কেজি 80 টাকা পড়বে।
কেজি 80 টাকা।
ঠিক আছে, তাহলে ওই যে মেন গেট দেখতে পাচ্ছি দর্শক, একটা মেন গেট, এটা কেমন দাম? এটা কত বাই কত সাইজ?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই পকেট গেট আছে না?
এটা পকেট গেট,
আর সিঙ্গেল পাল্লা খুলবে একটা
এটা পুরা পাল্লা পুরা গেটটাই খুলবে, বাইরে ভিতরে দুই দিকে খুলতে পারবে।
পুরো। আচ্ছা আচ্ছা, দুই দিকে খুলতে পারবে আর পকেট গেটও খুলতে পারবে।
এটা হলো পকেট গেট, এটা হলো পকেট গেট।
কত বাই কত সাইজ বললেন?
এটা হলো 6 ফিট বাই পাশে আছে 6 ফিট, খাড়া হলো 7 ফিট।
7 ফিট। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা হলো পাইকারি রেট হলো 12,000 টাকা, আর আমরা খুচরা মূল্য বিক্রি করি 14,000 15,000।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে পরে ওনারা আপনি 12,000 টাকায় দিতে পারবেন এই গেটটা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই গেটটা কিন্তু অনেক সুন্দর গেট। এই গেটে আপনারা 12,000 টাকা হলে নিতে পারবেন। এটা এই আপনার দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক ওইদিকে আরও গেট আছে, চলেন ওইদিকে আমরা চলে যাই। হ্যাঁ,
এটা হলো ফ্ল্যাট বারের জানালা, এটা হলো ফুল শিট লাগানো।
আচ্ছা আচ্ছা, ফুল শিট লাগানো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4 ফিট বাই 4.5 ফিট, আগের পুরাতন ফ্ল্যাট বার মোটা।
আচ্ছা আচ্ছা
এটার হলো 4 ফিট বাই 4.5 ফিট, এটা 4,500 টাকা হলো পিস, প্রতি পিস 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4,500 টাকা হলে দিতে পারবেন। 4 ফিট বাই 4.5 ফিট, কেজি 90 টাকা দর হলে নিতে পারবে।
হ্যাঁ, আর কেজি 90 টাকা,
আর এটাও দর্শক দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাট বার দিয়ে তৈরি করা, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা আপনার দুই নিচের যেই জানালাগুলো হয়, দুই পাল্টার যে জানালাগুলো, ওইগুলো, এগুলো আপনারা 4,500 টাকা হলে নিতে পারবেন। আর কেজি কত বলেন ভাইয়া?
কেজি 90 টাকা।
90 টাকা কেজি দরে আপনারা এগুলো নিতে পারবেন। ওনারা এগুলো কমপ্লিট করে দিবে একদম, যেগুলো রিপেয়ারিং করা দরকার আপনারা বলবেন, ওনারা রং টং করে একদম কমপ্লিট করে দিবে। তো ওই পাশে দেখতে পাচ্ছি আরও মেন গেট আছে, ওইগুলোও দেখি। হ্যাঁ, ওইগুলোর দামগুলো আমরা জানি।
এটা কত? এটা ওই পাশে দিয়ে
দর্শক দেখতে পাচ্ছেন এই যে মেন গেটগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
আর নাহলে এই পাশে বাইরে বাইরে যাইবেই।
হ্যাঁ, এই যে একটা মেন গেট দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার পকেট গেটও আছে এবং কি আপনি দুই পাল্লা ভাবেও খুলতে পারবেন। এই এটা কত বাই কত সাইজ ভাইয়া?
এটা হলো 7 feet by 7 feet, out frame আছে।
7 feet by 7 feet out frame.
হ্যাঁ, আউট ফ্রেম আছে, দুই পাল্লা।
আচ্ছা, দুই পাল্লার গেট। আচ্ছা, এটা কি শিট দিয়ে তৈরি করা নাকি শিট লাগানো?
হ্যাঁ, এটা হলো শিট বক্স আর স্কোয়ার বার, এগুলো হলো স্কোয়ার বার।
শিট বক্স স্কোয়ার বার দিয়ে তৈরি করা, সলিড স্কোয়ার বার।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা হলো আমরা এমনি 20,000 22,000 টাকা বিক্রি করি, এটা পাইকারি মূল্য হবে 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা পাইকারি মূল্য। এটার সাইজ ভাই কত বাই কত সাইজ বললেন?
7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিট। দর্শক দেখতে পাচ্ছেন এই গেটটি আপনারা নিতে পারবেন 7 ফিট বাই 7 ফিট।
এটা পকেট পাল্লা আছে, এটা পকেট পাল্লা পাটের,
হ্যাঁ, এটা 12,000 টাকা হলে এই গেটটি নিতে পারবেন দর্শক। তো পকেটও আছে, সিঙ্গেল পকেট, এবং কি আপনারা মাঝখান থেকে দুই পাল্লা খুলতেও পারবেন, এরকম সিস্টেমের দর্শক দেখতে পাচ্ছেন।
ওখান থেকে এক পাল্লা খুলবে,
হ্যাঁ, দুই পাল্লাও খুলতে পারবেন, পাল্লা একটাও খুলতে পারবেন। তো এই গেটটি আপনারা 12,000 টাকা হলে নিতে পারবেন, সর্বনিম্ন 12,000 টাকা এই গেটটি নিতে পারবেন। তো পাশে দেখতে পাচ্ছি গ্রিলও দেখতে পাচ্ছি এবং কি আরেকটা মেন গেট দেখতে পাচ্ছি। এই গ্রিলের কেজি কীরকম?
প্রতি কেজি 110 টাকা।
110 টাকা। এটা কি নতুন গ্রিল?
এটা নতুন গ্রিল,
আচ্ছা, নতুন গ্রিল। দর্শক, এই যে থাই গ্রিলের যেই জানালাগুলো হয়, এই গ্রিলগুলো আপনার 110 টাকা হলে নিতে পারবেন। 10 টাকা, 110 টাকা যে কোনো সাইজ আপনারা 110 টাকা হলে নিতে পারবেন।
এটা আমরা হলো পাইকারি নিলে 105 টাকা রাখতে পারবো,
পাইকারি নিলে পরে 105 টাকা নিতে পারবেন।
খুচরা মূল্য 110।
এটা কত বাই কত স্কোয়ার বার দিয়ে তৈরি করা?
এটা 12 মিলি স্কোয়ার বা দিয়ে
12 মিলি স্কোয়ার বার দিয়ে তৈরি করা। আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন দর্শক, 110 টাকা কেজি হলে। ভাই আরেকটা পিছনে দেখতে পাচ্ছি আরেকটা মেন গেট, এটা কি সাইজ?
পুরাতন গেট, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট পুরাতন গেট নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই গেটটা কত রাখতে পারবেন? এটা কি দুই পাল্লাই খুলে না সিঙ্গেল পাল্লা খোলে?
এটা হলো এটা পুরোটা খুলবে, আউট ফ্রেম আছে,
আউট ফ্রেম আছে, পুরোটাও খুলবে, আবার পকেট গেটও আছে, তাই তো?
পকেট গেট আছে।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা দাম এমনি আমরা হলো এটা 9,000 10,000 টাকা বিক্রি করি, এগুলো হেভি গেট পুরাতন।
আচ্ছা আচ্ছা, হেভি গেট পুরাতন। আচ্ছা, 9,000 10,000 টাকা করে বিক্রি করেন। এটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাইতে পারে, তাই তো?
9,000 সর্বনিম্ন আর কি 9,000 টাকা।
9,000 টাকা, সর্বনিম্ন 9,000 টাকা হলে এই গেটটি নিতে পারবেন। কত ভাই কত বললেন সাইজটা ভাই আবার একটু বলে দেন।
5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। এই গেটটি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে নিচে এরকম এই গ্রিলের জন্য দেখা যাচ্ছে না, তো আমি যতটুকু পারছি অতটুকু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখছেন এই সাইডে এই যে ডিজাইনগুলো আছে, আপনি এইখান থেকে এই যে এইগুলো দেখতে পারবেন। পুরাতন গেট, এটা আপনার নিতে পারবেন 9,000 টাকা, সর্বনিম্ন 9,000 টাকা হলে এই গেটটি নিতে পারবেন দর্শক। তো আরেকটি গেট দেখতে পাচ্ছি ভাইয়া পাশে, এই যে পুরাতন গেট, এটা কেমন দাম?
এটা হলো অ্যাঙ্গেলের গেট, অনেক হেভি।
এটা অ্যাঙ্গেলের গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাঙ্গেলের গেট তৈরি করছেন এটা। হ্যাঁ আচ্ছা, এটা মাঝখানে একটা সিঙ্গেল দরজাও খুলবে, আবার পুরা মাঝখানে আবার,
এটা পকেট গেট মাঝখানে, আউট ফ্রেম আছে চতুর্দিকে 2 ইঞ্চি অ্যাঙ্গেলের মোটা মাল,
আচ্ছা 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে আউট ফ্রেম করা, মাঝখানে পকেট গেটও খুলবে, আবার সিঙ্গেল পাল্লাও খুলবে, পুরা গেটটাও খুলবে।
পুরাটা করবে।
এটা কত বাই কত size?
5 feet by 7 feet.
5 feet by 7 feet. তো এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
এটা এমনি আমরা 17-18 হাজার টাকা বেচি, তো 15,000 টাকা হলে এখন ছেড়ে দেবো।
আচ্ছা, 15,000 টাকা হলে হেভি মাল দিয়ে তৈরি করা দর্শক, এটা ফ্ল্যাট বার পুরাতন মাল, এটা ওজন দেখলে আপনারা বুঝতে পারবেন সরাসরি, একদম আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি মোটা মাল দিয়ে তৈরি করা, একদম হেভি মাল দিয়ে তৈরি করা পুরাতন মাল। আপনারা এটা 15,000 টাকা হলে এই গেটটি নিতে পারবেন দর্শক। আর দেখতে পাচ্ছেন ওনারা এখানে কিন্তু ওনারা নিজেরাই ওয়ার্কশপ আছে, ওনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে। যদি কোনো প্রবলেম থাকে, আপনি দেখে মনে হয় যে প্রবলেম, আপনারা এখান থেকেও আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এবং কি নতুন গেট, দরজা, জানালা এগুলো যদি আপনারা অর্ডার করেন, এখান থেকে ওনারা বানাই দিতে পারবে দর্শক, যে কোনো সাইজের। তো ভাই এই পাশে কিছু গেটগুলো দেখতে পাচ্ছি, এইগুলো কেমন দাম?
এটা 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এটা সিঙ্গেলও খুলবে এবং কি পকেট গেটও আছে, তাই তো?
এটা হ্যাঁ পকেট গেটও আছে, আবার বাইরে ভিতরে দুদিকে খুলতে পারবে, পুরাটাই খুলতে পারবে।
দুই দিকেই খুলবে। আচ্ছা, দুই দিকেই খুলবে। এটা কত বাই কত বললেন?
এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, এই গেটটার দাম কেমন পড়বে?
এটা হলো ফিক্স প্রাইস হলো এটা 7,000 টাকা।
7,000 টাকা ফিক্সড, 7,000 টাকা হলে এটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তার পিছনে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা কেমন?
পিছনেরটাও 4 ফিট 7 ফিট,
আচ্ছা, পিছনেরটাও 7 ফিট 4 ফিট 7 ফিট, এই এটাও ওই রকম সেম ডিজাইনেরই আর কি, একই মূল্য 7,000 টাকা হলে আপনারা এই গেট দুইটা নিতে পারবেন।
একই মূল্য, একই মূল্য।
আর পিছনে আরও বড় গেট দেখতে পাচ্ছি, অনেক বড় গেট দেখতে পাচ্ছি। এই দর্শক দেখাচ্ছি আপনাদের যে এখানে বিশাল বড় গেটগুলো, এগুলা কত বাই কত সাইজ ভাই?
এটা হলো 12 ফিট বাই 8 ফিট।
12 ফিট বাই 8 ফিট। এটা কি মাঝখান থেকে খুলবে না সিঙ্গেল? এগুলা কিভাবে?
এটা ঠেলা গেট,
এটা হলো আপনার স্লাইড গেট আর কি, স্লাইড পাশে খোলে, তাই তো? মানে নিচে চাকা থাকবে, পাশে সরানো যাবে।
নিচে শেপ রড থাকবে, চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে মেন গেটের ভিতরে যে গেটগুলো লাগায় ওই গেটগুলো এগুলা। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এটা হলো আমরা 40,000 টাকা হলে বিক্রি করি আর কি।
40,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুরাতন গেটটি আপনার নিতে পারবেন। কত ফিট বলেন? 12 feet, 12 feet by 8 feet.
12 feet by 8 feet.
এটা আপনার স্লাইড গেট, এটা আপনারা 40,000 টাকা হলে এই গেট দুইটা নিতে পারবেন। যে পিছনে আরেকটি গেট আছে, এই সেম গেটই, মানে ডিজাইনটা চেঞ্জ।
ওটা হলো 13 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, ওটা হচ্ছে 13 ফিট বাই 8 ফিট। হ্যাঁ, ওটা কেমন পড়বে দাম?
ওটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা, মানে এই সামনেরটার থেকে পিছনেরটার দাম বেশি। আচ্ছা আচ্ছা, পুরাতন মাল, হেভি মাল দিয়ে তৈরি করা।
এগুলা সবই হলো পুরাতন মাল দিয়ে বানানো, হেভি, এগুলো হেভি, অনেক ভার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই গ্রিলগুলো, এগুলো কি? এগুলো নতুন আপনারা তৈরি করতেছেন নাকি পুরাতনগুলাই নতুন করতেছেন?
এগুলো পুরাতন মাল দিয়ে আমরা হলো তৈরি করে এরকম লাল রং দিয়ে দিয়ে নতুন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দর্শক, এই যে পুরাতন মালগুলাই ওনারা কিভাবে রিপেয়ারিং করতেছে, আপনারা এখানে বুঝতেই পারবেন না যে এগুলো পুরাতন মাল। এই মালগুলাই দোকানদাররা নিয়ে কমপ্লিট করে আপনারা নতুন বলে চালায় দিবে। হ্যাঁ, কিন্তু উনি ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, উনি কোনো ব্যবসার ভিতরে হ্যাঁ ওরকম হেরফের করে না, কথার ভিতরে যেরকম কথা তেমনই কাজ। এই যে এইগুলা আপনার ওই দোকানে আমি যেগুলো দেখাইছি এইগুলাই এই যে এইখানে ওনারা ম্যানুফ্যাকচারিং করতেছে। তো দর্শক আসবেন, এখানে আমি ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে আপনারা এইটা কালেক্ট করে ওনাদের সাথে কথা বলে এইগুলা নিতে পারবেন দর্শক। তো দর্শক এই ছিল আজকের মোটামুটি।
ভিতরে পুরাতন
ভিতরে আরও মাল আছে, কিছু পুরাতন দরজাগুলো আছে। আচ্ছা চলেন দর্শক, আমরা ভিতরে আরও কিছু দরজা আছে ওইগুলোও দেখি। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই। তো দর্শক এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আরও কিছু পুরাতন গেট, তো আমরা সামনাসামনি যাই, দেখি এবং কথা বলি, সাইজগুলো জানি, কেমন রেট সেইগুলোও জানি। তো প্রথম কোনটা দেখবো ভাই? এক সাইডের থেকে দেখাইলে মনে হয় ভালো হয়।
হলো 3 ফিট 7 ফিট পুরাতন মাল, হেভি মাল,
আচ্ছা আচ্ছা
পুরাতন পুরাতন।
আচ্ছা, এই গেটটি দেখতে পাচ্ছি সিঙ্গেল পাল্লার গেট, নাই তো? প্লেন শেডের।
হ্যাঁ, 3 ফিট 7 ফিট।
এটা কত বাই কত গেজ দিয়ে তৈরি? এগুলো কত গেজ দিয়ে তৈরি?
এটা হলো 20 গেজ দিয়ে তৈরি আছে।
20 গেজ দিয়ে তৈরি। কত বাই কত এটা?
এটা হলো 3 ফিট বাই 7 ফিট।
3 feet by 7 fit. এই গেটগুলো আপনি কত হলে রাখতে পারবেন?
এটা হলো পাইকারি মূল্য হলো 4300 টাকা।
4300 টাকা। মানে পাইকারি আপনারা এটা কি এইভাবেই 4300 টাকা বিক্রি করবেন, তাই তো? আচ্ছা দর্শক, এটা 3 ফিট বাই 7 ফিট, 4300 টাকা হলে এই গেটটি নিতে পারবেন। প্লেন শিটের গেট, 20 গেজ দিয়ে তৈরি করা, আউট ফ্রেম মোটা অ্যাঙ্গেল বার দিয়ে তৈরি করা। তো পাশের গেটটি দেখতেছি ওই যে আরও পাশে, এগুলো কেমন দাম? এগুলা এই গেটটি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন হেভি গেট, উনি একা উঁচা করতে ওনার কষ্ট হয়ে যাইতেছে। আপনি দেখতে পাচ্ছেন দর্শক, মানে অনেক হেভি দরজাগুলো, আপনারা নিজের সামনে থেকে দেখতে পারবেন যে কেমন হেভি।
এটা 3.5 বাই 7,
এই দেখেন এটার ভিতরে একটু ডিজাইন আছে, 3.5 বাই 7 ফিট। এটা কেমন, এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে হলো এটা 5000 টাকা।
5000 টাকা। এই যে দর্শক আপনাকে এখানে পুরাতন মালগুলাই দেখেন, এই যে গেটগুলো দেখেন, এটা আপনার 3.5 ফিট বাই 5 ফিট, এই 7 ফিট, 3.5 বাই 7।
এগুলো পুরাতন, এগুলো পুরাতন মাল। 3.5 বাই 7।
এই গেটটি আপনারা নিতে পারবেন 5000 টাকা হলে।
দুইটা হলো এই যে দুইটা হলো তালা লক হেভি।
দুইটা সিকিউরিটি দেওয়ার জন্য দুইটা লক করে দিছে, এগুলো আপনারা 5000 টাকা হলে এই গেটটি নিতে পারবেন। তো এই যে পাশে আরেকটি ছোটো গেট দেখতে পাচ্ছি, এই গেটটা কেমন দাম?
এগুলো হলো এটা ওয়াশরুমের।
ওয়াশরুমের গেট, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো 2.5 ফিট বাই 6 ফিট।
2.5 ফিট বাই 6 ফিট। এই গেটটা কত পড়বে?
এগুলো 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা
পিছনেরটা হলো 2.5 ফিট বাই 6.5 ফিট, ওটা 3000 টাকা।
আচ্ছা, ওটা কি নতুন?
পুরাতন, সব এখানে সব পুরাতন যা আছে।
পুরাতন? সব পুরাতন মালগুলা। ওই পিছনের গেটটা কত বললেন? 2.5 ফিট বাই 7, 6.5 ফিট।
2.5 ফিট বাই 6.5 ফিট, ওটার দাম পড়বে হলো 3000 টাকা,
এটা কত পড়বে? 3000 টাকা। এটা পড়বে 2500 টাকা, 2.5 ফিট বাই 6 ফিট।
2500 টাকা।
আর ওটা হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, 6.5 ফিট, ওটা হলো 3000 টাকা।
2.5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা ঠিক আছে। আর এই পরেরগুলা, এগুলা, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভারী ওজন অনেক, 3 ফিট বাই 6.5 ফিট।
এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট।
এটার দাম কেমন পড়বে?
এগুলো হলো প্রতি পিস হলো 3500 টাকা।
3500 টাকা। এটার কত গেজ দিয়ে তৈরি করা এটা?
এগুলো সব পুরাতন মাল, এগুলো পুরাতন মাল, মোটা আগের মাল।
পুরাতন মাল, পুরাতন মাল, আগের মাল। আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এই গেটটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম?
এটা হলো 3 ফিট 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট। আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা পুরাতন শীট দিয়ে আমরা তৈরি করছি, পুরাতন মাল দিয়ে আমরা তৈরি করছি।
তৈরি করছেন। আচ্ছা আচ্ছা, পুরাতন মাল দিয়ে তৈরি করছেন। এটা কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো হলো আপনার 4200 টাকা,
4200 টাকা পড়বে। কত বাই কত সাইজ বললেন?
3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এইদিকে কিছু ডিজাইনের দরজা দেখতেছি, এটা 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 কেমন দাম?
এটা ডিজাইনের শীটটা নতুন, আউটফ্রেম পুরান।
আচ্ছা, আউট ফ্রেম পুরান আর শীটটা নতুন ডিজাইনের, 3200 টাকা।
এটা হলো 3200 টাকা, 2.5 ফিট বাই 7 ফিট।
কত বাই কত সাইজ এটা? 2.5 ফিট বাই 7 ফিট, 3200 টাকা হলে এই ডিজাইনের দরজাটি নিতে পারবে, তাই তো? আচ্ছা, আর এইখানে কিছু পুরাতন মাল দেখতেছি, এগুলা কেমন দাম?
এগুলা 2.5 7 অনেক হেভি, একটা ওজন, দরজার ওজন আছে 40 কেজির উপরে।
2.5 7, অনেক হেভি, 40 কেজির উপরে দরজার ওজন। তাহলে বুঝতেই পারছেন দর্শক এটা কেমন হেভি হইতে পারে। 40 কেজি এই প্লেন শিটের দরজাটা 40 কেজির উপরে। হ্যাঁ, এটা কত বাই কত?
2.5 ফিট বাই 2.5 ফিট বাই 7।
2.5 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কেমন পড়বে?
এগুলো হলো 3800 টাকা প্রতি পিস।
3800 টাকা প্রতি পিস। আর এই যে এইখানে কিছু দরজা দেখছি, এইগুলো কেমন দাম পড়বে?
এটা একই 2.5 7।
একই 2.5 7। আচ্ছা আচ্ছা, এইগুলা কত বললেন প্রাইসটা আবার একটু বলে দেন।
এটা হলো 3800 টাকা প্রতি পিস।
3800 টাকা প্রতি পিস। তো ভাইয়া এই ছিল আজকের মোটামুটি দরজা এবং গ্রিলের কালেকশন। তো একটু নাম্বারটা একটু বলে দিবেন দর্শকের সুবিধার্থে, একটু নাম্বারটা বলে দেন আপনার।
0174
0174 89 27 659।
89 27 659।
আচ্ছা, এই নাম্বারে আপনাকে ফোন দিলে তো পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো যারা আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা বিদেশ থেকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আমাদের প্রতি ভিডিওগুলো দেখবেন, আপনারা মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন এই নাম্বারে। আমি ডেসক্রিপশন বক্সেও নাম্বার দিয়ে দিব এবং ঠিকানাও আমি লিখে দিব, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। তো দর্শক, এই পর্যন্ত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।